ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সময় তিনি যখন তেরো বছরের ছোট্ট মানুষ, ওই সময় ওই সময়ের কিছু নাস্তিক চক্র এক জায়গায় হয়ে গোটা দেশের আলেমদেরকে ডাক দিয়ে বলল, ও গোটা পৃথিবীর বিশিষ্ট আলেমরা, তোমাদেরকে আমরা আল্লাহ সম্পর্কে কিছু প্রশ্ন করব, জবাব দিতে পারলে আমরা ইসলাম কবুল করে নেব। নাস্তিকরা সব এক জায়গায় হয়ে আলেমদেরকে ডেকে তারা মোটে চারটা প্রশ্ন রেডি করলো আল্লাহকে নিয়ে। এক নম্বর প্রশ্ন হলো, আল্লাহর আগে কে ছিল? আল্লাহ যা আছে বুঝবো কেমনে? আল্লাহ একা সবকিছু কেমনে করে? আচ্ছা, এরপরে মুসলমানদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেমন করে আকাশের কোন দরজা দিয়ে ভেদ করে মেরাজ করেছিলেন? এই সমস্ত প্রশ্নের জবাব কি সরাসরি কোরআনে পাওয়া যায়? আসতে বললেন না, পাওয়া যায়? এই প্রশ্নগুলো সহজ না জটিল? ভালোই জটিল। এই প্রশ্নের জবাবগুলো কোনো আলেম দিতে পারল না। সবাই চুপচাপ থেমে গেছে, সবাই কেউ কোনো উত্তর দিতে পারছে না। সেই সম্মেলনে ছোট্ট একটা বাচ্চা আবু হানিফা, উনি শুনতে পেলেন যে এরকম একটা প্রশ্ন করা হচ্ছে, কিন্তু কেউ উত্তর দিতে পারছে না। সেই তেরো বছরের ফুটন্ত গোলাপ আবু হানিফা রহমতুল্লাহ আলাই তেরো বছরের বাচ্চা হওয়ার পরেও সেই সময় তিনি তিরিশ পারা কোরআনের হাফেজ, এক লক্ষ হাদিসের তিনি হাফেজ। তিনি শুনতে পেয়ে তিনি দৌড় মারলেন, সম্মেলন কক্ষে ঢুকলেন, ঢুকে বললেন, সুযোগ যদি আমাকে দেওয়া হয় এই কয়েকটি প্রশ্নের জবাব আমি নিজেই দিয়ে দেব। একটু আসতে বলি সুবহানাল্লাহ। সবাই তো আশ্চর্য হয়ে যাচ্ছে, তাওহীদের এমন প্রশ্নের জবাব এই ছোট্ট বাচ্চা দেবে কেমনে? আলেম ওলামারা সব চুপচাপ হয়ে গেছে। দেখবেন আজকের সমাজেও কিছু কিছু ছোট ছোট বাচ্চা আছে, মানে বয়স তিন বছর পাঁচ বছর, কিন্তু বুদ্ধি ষাট বছর। এরকম আছে না নাই বলেন তো? আছে। ছোট্ট বাচ্চাকে দেখে মোষ নাই দাড়ি নাই প্রশ্ন করা হলো। এই চার পাঁচটি যখন প্রশ্ন তার সামনে উত্থাপন করা হবে, ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, যিনি আমাকে প্রশ্ন করবেন তিনি কোথায়? প্রশ্নকারীকে? প্রশ্নকারী মঞ্চের চেয়ারে বসা আছে। আবু হানিফা বললেন, ও প্রশ্নকারী, তুমি মঞ্চের চেয়ারে বসে আমাকে প্রশ্ন করবে, এটা তো মানায় না। তুমি আমাকে প্রশ্ন করবে, তুমি ছাত্র, আমি শিক্ষক। শিক্ষক কখনো নিচে থাকবে, এটা কেমন করে হয়? তুমি যদি প্রশ্নই করতে চাও, যেহেতু আমি জবাব দেব, আমি শিক্ষকের কাতারে চলে যাচ্ছি, অতএব চেয়ারটা সারো, সেই চেয়ারে আমি আগে বসি। আস্তে কোন সুবহানাল্লাহ। যোগ্য ব্যক্তি যোগ্যতার আসন নিতে হয়, ঠিক কিনা বলেন? এবার তিনি বললেন ঠিক আছে। চেয়ার আস্তে করে ছেড়ে দিল, চেয়ারে গিয়ে আস্তে করে বসলেন। বসিয়ে বলছেন, কি প্রশ্ন বলো? এক নাম্বার প্রশ্ন, আল্লাহ এখন কি করে? সঙ্গে সঙ্গে তিনি বললেন, তোর মতো বেকুবরে চেয়ার থেকে নামায় দিয়ে আমারে চেয়ারে বসায় দেয়। একটু আস্তে কোন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন প্রশ্ন তেমন জবাব।
নাম্বার দুই প্রশ্ন হলো, আল্লাহর আগে কে ছিল? আল্লাহর আগে কে ছিল? এমন প্রশ্ন যখন করা হলো, তিনি বললেন, অঙ্ক ভালো জানে কে? অঙ্ক শাস্ত্রবিদ কে? ম্যাথমেটিক্স কে ভালো জানে তাকে আমার সামনে নিয়ে আসো। যখন অঙ্ক শাস্ত্রবিদ তার সামনে হাজির হয়ে গেল, তিনি বললেন, গুনতে থাকো ধারাবাহিকভাবে, এক দুই তিন চার পাঁচ ছয়। গুনতে গুনতে যখন দশের দিকে চলে গেছে, বললেন থামো, আর গুনতে হবে না, গুনে তো শেষ হবে না। এখন উল্টা করে গুনতে থাকো, দশ নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক, এরপরে এরপরে নাই, আমার আল্লাহর আগেও কেউ নাই। একটু আস্তে কোন সুবহানাল্লাহ। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। জোরে বলুন আল্লাহু আকবার। তিনি প্রথম, তিনি শেষ, তিনি প্রকাশ্য, তিনি গোপন। সকল ক্ষমতা কার? আসতে বলবেন না কার? আকাশের পাখিগুলো খাওয়ান কে? জমিনের প্রাণীগুলো খাওয়ান কে? সমুদ্রের প্রাণীগুলো খাওয়ান কে? আমার বডি চালান কে? আমার চোখটা দিয়েছেন কে? চোখটার ভিতরে চোখের পানি দিয়েছেন কে? চোখ দিয়া দেখে কে? আল্লাহ। চোখ দিয়ে দেখে আল্লাহ না, আমরা দেখি। আমার ভাইয়েরা, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কথা বলছিলাম। যে কয়েকটা প্রশ্ন করা হয়েছিল তার মধ্যে দুইটা প্রশ্নের জবাব তিনি দিয়ে দিলেন, আরো কয়েকটা প্রশ্নের জবাব তিনি দিবেন। এমন সময় প্রশ্ন করা হলো, আবু হানিফা বলো তো আল্লাহর আগে কে ছিল? সুন্দর করে তিনি জবাব দিলেন, আল্লাহ যা আছে বুঝবো কেমনে? আল্লাহ যা আছে বুঝবো কেমনে? এই প্রশ্ন করার সঙ্গে সঙ্গে তিনি আস্তে করে তার সামনে গিয়ে তার গালে একটা চপেটাঘাত করলেন। খুব জোরেও মারলেন না, আস্তেও মারলেন না। বলা হলো, আমাকে থাপ্পড় মারলে কেন? থাপ্পড় মারার কারণ, আমি তোমাকে থাপ্পড় মেরে যে জবাব দিলাম, থাপ্পড় দিয়া কেমন করে জবাব দিলা? আমি যে তোমাকে মেরেছি তার কোনো চিহ্ন আছে নাকি? না, চিহ্ন নাই। কিন্তু বুঝতেছো কিনা? হ্যাঁ বুঝতেছি। আল্লাহকে দেখে বোঝা যাবে না, আল্লাহকে না দেখে অনুভব করতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা এই পৃথিবীকে একা কেমন করে দেখেন? তার চক্ষু দিয়ে গোটা পৃথিবীর সকল কিছু তিনি একা কেমন করে দেখেন? এই কথা যখন বলা হলো, সঙ্গে সঙ্গে তিনি বলছেন, আল্লাহ একা দেখেন কেমনে? তাহলে আমি তোমাদেরকে বোঝানোর জন্য একটা প্র্যাকটিক্যাল রূপ আমি তোমাদেরকে দিতে চাই। চতুর্কোণ বিশিষ্ট একটা ঘরের মধ্যে নিয়ে যাওয়া হলো, মাঝখানে একটা প্রদীপ জ্বালিয়ে দিয়ে বলা হলো, এই যে প্রদীপটা জ্বলতেছে, গোটা ঘর আলোকিত, এই প্রদীপের চোখ কোন দিকে? এই প্রদীপের চোখটা চতুর্দিকে, আমার আল্লাহর চোখটাও চতুর্দিকে। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, এরপরে প্রশ্ন করা হলো, মুসলমানদের পয়গম্বর মেরাজ করেছিলেন, আসমানের কোন দরজা দিয়ে গিয়েছেন, সেই দরজার নামটা কি? তিনি বললেন, ঠিক আছে, আমার সামনে তোমরা একটা ডিম নিয়ে আসো। ডিম নিয়ে আসা হলো। ডিমটা নিয়ে আসার পরে তিনি বললেন, এই ডিমটা যখন একুশ বাইশ দিন পার হয়ে যায়, এই ডিমটার ভিতরে যখন বাচ্চাটা বের হতে নাই, কোন দরজাটা বের হয়? সুবহানাল্লাহ বলবেন, কোন দরজাটা বের হয়? সঙ্গে সঙ্গে জবাব এলো, যেই দিক দিয়ে ইচ্ছে সেই দিক দিয়ে ঠোঁটটা দিয়া গুঁতা মেরে এসে বের হয়ে পড়ে। আল্লাহ তার হাবিবকে যে দিক দিয়ে ইচ্ছে সেই দিক দিয়ে তাকে আসমান ফুটা করে তাকে যা আরশে মুআল্লায় নিয়ে গেছেন। যেরকম সুবহানাল্লাহ। কষ্ট পাচ্ছেন? কষ্ট পাচ্ছেন? আমরা তো আজকে আল্লাহকে চেনার জন্য বসেছি।